ডার্বিতে খুব ভালো ফুটবল খেলেছে, not East Bengal, দুটো টিমই খুব আপ অ্যান্ড ডাউন খেলা হয়েছে। East Bengal কোনো সময় এগিয়েছে, কোনো সময় তারপরে ওরা আবার সমতা ফিরিয়েছে Mohun Bagan। খেলা ভীষণ আপ অ্যান্ড ডাউন খেলা ছিল। আর আইএসএলটা পুরোটাই অন্য কিন্তু, কেন ওখানে প্রত্যেকটা টিম ভালো, প্রত্যেকটা টিম ভালো জায়গায়। এই মুহূর্তে East Bengal যে জায়গায় আছে, আমার মনে হয় যে কনফিডেন্স আছে এবং বাকি যে ফরেনারগুলো এখন আসছে তারা কতটা নিজেকে মানিয়ে নিতে পারবে এটা কিন্তু দেখার।
হুম।
তাকে এসে সঙ্গে সঙ্গে তো <coughs> তুমি হ্যাঁ, আমার এখানে মনে হয় যে টিম অবশ্যই ভালো খেলবে এবং যেভাবে এখন এই মুহূর্তে East Bengal এর যে ফেজটা এখন এই মুহূর্তে চলছে, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ভালো খেলছে।
একজন চলেও এসছে ভাস্কোয়েজ।
কোচ আমার মনে হয় কাকে রেখে কাকে ছাড়বে সেটা কিন্তু এখনও বুঝতে পারছে না, মানে কাকে খেলাবে। কোচের কাছে অনেক পোটেনশিয়াল আছে এবং অনেক ভালো ভালো প্লেয়ারও আছে এবং তাদেরকে নিয়েই কিন্তু ভালো রেজাল্ট করেছে। দেখো, সৌভিক টিমের খুব ইম্পর্টেন্ট প্লেয়ার, না খেললে কোচকে অন্য কিছু ভাবতে হবে। ডাইরেক্ট
মানে নিয়মটা কি একটু অদ্ভুত লাগছে যে প্রথম ম্যাচে
আমার তো সত্যি অদ্ভুত লেগেছে, এরকম নিয়ম কী করে সম্ভব হয়? একটা টুর্নামেন্ট যখন শেষ হয়ে গেছে ছেড়ে দিই, ওটাকে নিয়ে আমি কেন পড়ে থাকবো? কিন্তু সৌভিকের মতো প্লেয়ার টিমের খুব আমার মনে হয় ইম্পর্টেন্ট প্লেয়ার, ও থাকলে টিমটা মাঝমাঠটা যেভাবে ও খেলতো আরও ভালো হবে আমার মনে হয় ও এই ম্যাচের পরে যখন ফিরবে। দেখো, মেন কোচ তো হচ্ছে কোয়াদ্রাত, ও যেভাবে প্লেয়ারদেরকে মানিয়ে নিয়েছে এবং যেভাবে প্রত্যেকটা প্লেয়ারকে কেমনভাবে খেলাতে হবে, কী করতে হবে, ধীরে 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 যেভাবে নিজেদের মেলে ধরেছে, আমার মনে হয় অবশ্যই দেখো প্রত্যেকটা প্লেয়ার প্রফেশনাল, তারা জানে কীভাবে খেলতে হয়, কী করতে হয়, তো তারা মানে রেজাল্ট ভালোই হবে।
একটা বাকি। হ্যাঁ,
কোচকে হ্যাটসঅ্যাপ দিতে হবে, টিম অফিসিয়াল প্লাস যারা আছে টিমের মধ্যে প্রত্যেককে, সবার সহযোগিতা ছিল বলে আজকে তারাও ভালো খেলেছে এবং টিমও ভালো খেলেছে। শুধু কোয়াদ্রাতের কথা বললে তো হবে না, যে যদি এরা যদি সিলেকশন না করতো তাহলে প্লেয়ারটাকে আমরা দেখতাম কী করে।
অজয় গোল। হুম।
দেখো, প্লেয়ারদেরকে এরকমভাবে ফেলে দেওয়া ওটা বিবেচনা করে কিন্তু রেফারির ওপর, যেভাবে ওকে ধাক্কা দিয়েছে, ও যদি সেকেন্ড ইয়েলো হয় ওটা রেড কার্ড, কিন্তু ওটা রেড কার্ডের মতোই, কিন্তু যেটা করেছে ওটা রেড কার্ডের মতোই করেছে, কিন্তু ওর কাছ থেকে এরকমভাবে আশা করা যায় না।
হ্যাঁ, ঠিক মনে হচ্ছে তো। হুম। হুম। হুম।
দেখো, কাউকে তুমি ঠেলে সরিয়ে দিচ্ছ ওটা অন্য ব্যাপার, কাউকে তুমি একটা জোরে ধাক্কা দিয়ে সরাচ্ছ, আমরা প্লেয়ার তো, আমরা প্লেয়াররা এগুলো বুঝি। হয়তো এই ম্যাচে করেনি, কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ যদিও করে তো ওটা রেড কার্ড হয়ে যাবে, অন্য কোনো ফরেন রেফারি থাকলে ওটা রেড কার্ড একদম।
আর দিন দিন রেফারিং যেরকম হচ্ছে।
রেফারি নিয়ে আমার তো প্রচণ্ড, আমার তো ডার্বি ম্যাচ নিয়ে আমি বলবো আমাদের কেন প্রাঞ্জলকে দেওয়া হচ্ছে না, যে প্লেয়ার যে ফিফা রেফারি, এবং আমার মনে হয় ওর থেকে অন্তত যে খেলাচ্ছে তার থেকে অন্তত ভালো খেলাবে। এই ডার্বি ম্যাচে সে আবেগ বোঝে, সে জানে কীরমভাবে খেলাতে হয়, কী করতে হয়। তো প্রাঞ্জনকে যদি এখন না দায়িত্ব দেয় তাহলে কবে দেবে? আমরা যদি ওকে সাপোর্ট না করি তো আরও বড় জায়গায় যাবে কী করে?
অসংখ্য।